পুলিশকে এটা করলে শাস্তি দিবে, এই দিবে, ওই দিবে, এটা একটা দিক।
হুম,
কিন্তু আমরা জানি যে প্রাপ্তিরও একটা জায়গা থাকে।
জি
তো জনগণ কি সেই জায়গাটা কি আলোচনা করছে, বা আপনারা কি জানতে চেয়েছেন যে ভালো কাজ করলে পুলিশ কি পাবে?
হ্যাঁ, আমরাও জানতে চেয়েছি। হ্যাঁ, আমরাও আমরাও জানতে চাইছি, বিশেষ করে যে পুলিশকে উৎসাহিত করার জন্য আমরা ওইখানে একটা প্রশ্ন রেখেছিলাম যে আপনারা পুলিশের যেই অর্জিত পয়েন্ট দেওয়ার জন্য, যে একজন পুলিশ যদি মানবিক দিক থেকে ভালো কাজ করে এবং তাকে মানে প্লাস মাইনাস অর্জিত পয়েন্ট যদি তার বেশি হয় তাহলে তাকে পুরস্কৃত করা হোক, আর তার যদি অর্জিত পয়েন্ট যদি কম হয় বা না থাকে, সে মানবাধিকার লঙ্ঘনের কাজ করে থাকে, তাহলে তাকে সেখানে শাস্তির আওতায় আনা হোক। আমরা শুধু আমরা দেখেছি যে সবসময় খালি আমরা পুলিশের শাস্তি দিতে চাই, কিন্তু তাকে যদি উৎসাহিত করতে হয় তাহলে তো মানবিক দিক থেকে তাকে দেখতে হবে। সেই বিষয়টাও কিন্তু রেসপন্স করেছে, মানে উত্তরদাতারা অনেকেই বিশেষ করে বেশ ভালো রেসপন্স করেছে যে হ্যাঁ এই জিনিসটা করা হোক, এটাও আমরা সুপারিশের মধ্যে আনার চেষ্টা করেছি। এছাড়া আর আরও কয়েকটা বিষয় আছে যে কিছু ইনস্টিটিউশন আমাদের দেশে মানবাধিকার বিষয় নিয়ে কাজ করছে, কিন্তু আসলে ভার্চুয়ালি সেগুলোর মধ্যে আইনের ক্ষমতা নাই। তার মধ্যে একটা হচ্ছে মানবাধিকার কমিশন। দুই হাজার নয় সালে বাংলাদেশ জাতীয় মানবাধিকার কমিশন হয়েছে, কিন্তু মানবাধিকার কমিশনকে আসলে এই ফোর্সের বা আইন শৃঙ্খলা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের কোনো বিষয় তদন্ত করার ক্ষমতা দেওয়া হয়নি। এই ক্ষমতা না দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে এটা একটা ছোট জগন্নাথের মতো।
মানে একটু বলছি, যেমন আমার নিজের গবেষণা, পিএইচডি গবেষণার অভিসন্দর্ভ হচ্ছে মানবাধিকার কমিশনের উপর।
জি,
তো সেখানে আমরা যেটা দেখেছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশের কোনো সদস্যের যদি শৃঙ্খলা বহির্ভূত কাজের জন্য তাদেরকে অবগত করা হয়েছে, এক বছর হয়ে গেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো উত্তরই দেয়নি।
শুধু অবগত।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনই বোধ করেনি যে এই ধরনের অভিযোগ আসতেই পারে, সে উত্তরই দেয়নি। তো সেই সকল ক্ষেত্রে মানবাধিকার কমিশন কিন্তু আস্তে ধীরে ধীরে ডিমোরালাইজড হয়েছে এই সকল ক্ষেত্রে।
হ্যাঁ, ওই যে আইনের মধ্যে যেটা করা হয়েছে আঠারো নম্বর যে সেকশনটা আছে সেখানে বলা হচ্ছে যে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী ইউনিফর্ম পিপল যদি কোনো রকম মানবাধিকার লঙ্ঘন করে থাকে তাইলে সরকারের কাছে জানতে চাইবে যে সরকার এইরকম একটা আমরা পেয়েছি, এটা রেফার করবে, সরকার তরফ থেকে একটা জবাব দিবে, তারা সরকার তদন্ত করে জবাব দেওয়ার পরে সরকার যদি মনে করে সরকারের জবাবটাতে সন্তুষ্ট হয় মানবাধিকার কমিশন, তাহলে ওইখানে স্টপ। কিন্তু সরকারের জবাব থেকে যদি সন্তুষ্ট নাও হয় তাহলে নিজস্ব কোনো রকম তদন্ত করার জন্য তাকে ক্ষমতা দেওয়া হয়নি। তো এই জিনিসটা তো একটা মানে তাকে সাংঘর্ষিক বিষয়।
খুব সাংঘর্ষিক, মানে জি।
তো এইগুলোকে পরিবর্তন করার জন্য আমরা মানে মনে করছি যে এই জিনিসগুলো আরও আনা দরকার আমাদের পরিসমালার মধ্যে।